হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আজ অনেকদিন পর একটা ব্লগ নিয়ে আসলাম, কারণ একটা স্পেশাল জায়গা আজকে তোমাদেরকে দেখাবো, যেখানে যাচ্ছি। এখানে আমরা একটা ডিউটিতে এসেছিলাম, তো এখান থেকে কাছেই হচ্ছে বাংলাদেশ বর্ডার, বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার। তো ওখানে আমরা যাচ্ছি, তো চলো ওখানে গিয়ে দেখাই। এদিকে রাস্তাঘাট দেখছো, খুব একটা উন্নত না রাস্তাঘাট। তো এখান থেকেই কিন্তু দেখা যাচ্ছে কাঁটা তার, কিন্তু মোবাইল ক্যামেরাতে কিন্তু দেখা যাচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি। আর বেশি দূর না। আর এইদিকে দেখো খালি পাট চাষ, প্রচুর পরিমাণে পাটের চাষ এদিকে। তো এই যে দেখতে পাচ্ছ ওগুলো সব কাঁটা তার দেওয়া আছে। তো আমরা একটু কাছে যাওয়ার চেষ্টা করব, দেখি কতটা যেতে পারি। দেখো বিএসএফ ক্যাম্পের কাছে চলে এসেছি। এগুলো হচ্ছে বিএসএফ ক্যাম্প, এগুলো দেখ। এখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, তাও লুকিয়ে লুকিয়ে করলাম, কারণ সামনে একটা বিএসএফ ডিউটি করছিল। তো ওখানে বিএসএফটার সাথে কথা বলার পর আমরা একটু সামনের দিকে চলে আসলাম। এদিকটা এখান থেকে ওই দেখা যাচ্ছে, ওর পরেরটা
ওটা বাংলাদেশ, মাইলস্টোনটার এদিকে ইন্ডিয়া আর ওই দিকটা আবার বাংলাদেশ।
ওই দিকটা বাংলাদেশ। আচ্ছা আচ্ছা,
জানা রে
এখানে এখানে আমার আপনাদের কোনো অসুবিধা হয় না? না এখানে বাড়ি হয় না?
না, অসুবিধা হয় না, একটু অসুবিধা তো হবে, বুঝতে পারছেন, বাড়ির সামনে তার বাড়ি।
হুম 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 সেটাই। এখানকার তার বেড়াগুলো দেখছো, সেরকম কিন্তু কোনো উঁচু নেই। তো ওই কাকুর কাছে জানলাম আরও নতুন করে হচ্ছে। এখান থেকে যে কাঁটা তারটা শেষ হয়েছে, ওই দিকটা দিয়ে কাঁটা তার আবার হবে, বিএসএফ রোড যেটা হচ্ছে ওই দিকটায়। দেখো এদিকে চলছে সব কাজ চলছে রোডের, দেখতে পাচ্ছ এদিকটা কাজ চলছে রোডে। তো ফাইনালি দেখো আমরা এবার বেরিয়ে যাচ্ছি। এই যে বর্ডার আছে এটাই আমাদের ঘোরা হয়ে গেল, এদিক হয়ে যেতে হবে। দেখো এই যে বর্ডার ধারে ধারেই যাচ্ছি,
এটা গেট নম্বর দশ। বিখ্যাত বিখ্যাত গেট করেছে।
ঘুরে চলে আসলাম। তো জায়গাটা তো তোমাদেরকে বলা হলো না, জায়গাটা হচ্ছে এটা সুখদেবপুর, এটা মালদা ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই।